বিদ্রোহী কাজী নজরুল ইসলাম মাত্রাবৃত্ত এবং মুক্ত ছন্দে রচিত বলবীর বল উন্নত মম শির শির নেহারি হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশে ফাড়ি চন্দ্র সূর্য ছাড়ি ভুলক দুলক গোলক ভে দিয়া খোদার আসন আরো সচ্ছে দিয়া উঠিয়াছি চিরবিষ্ময় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নিঃশংস মহা প্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ পৃথ্বীর আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা তৈরি করি ভরা ডুবি আমি টর পেডো আমি ভীম ভাসমান মাইন আমি ধৈর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ পথসম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালি নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছায়ানট আমি আমি হিন্দোল আমি চলচঞ্চল ঠমকি ঠমকে পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিন্দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি এ ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি চিরদুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণীর পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক যমদগ্নি আমি যোগ্য আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শশান আমি অবসান নিশা বসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরী আর হাতে রণতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বড় বীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করিনা কাহারে কুর্নিশ আমি বজ্র ঈশানে বিশানে ওঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার আমি পানির ডোমরু ত্রিশুল ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচন্ড আমি শিষ্য আমি দাবানল দাহ দহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারি আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি বালিধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনী তন্নি নয়নে বহি আমি ষোড় খুশির হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্য আমি উন্মনমন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বিষ জ্বালা লাঞ্ছিত বুকে গতি ফের আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনি বীর আমি চিত চুম্বন চোর কম্পন আমি থরু থরু থরো প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপন মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কনকন আমি চির শিশু চিরকিশোর আমি যৌবন ভীতু পল্লী বালার আঁচোর কাঁচ চলিনি চোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথিক কবির গভীর রাগিনী বেনু বিনে গান গাওয়া আমি আকুল নিদাগ আতিয়াশায় আমি রৌদ্র রুদ্র রবি আমি মরু নির্ঝর ঝর ঝর আমি শ্যামলিমা ছায়া ছবি আমি আনন্দে ছুটে চলি একে উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অচেতনে চিতে চেতন আমি বিশ্ব তরণে বই জয়ন্তী মানব বিজয় কেতন ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতালে তেজিত বর্রাক আর উচ্চই বাহন আমার হিম্মত হেঁসা হেঁকে চলে আমি বসুদা বক্ষে আগ্নে আদ্রি বারো কালানল আমি পাতালে মাতাল অগ্নি পাথার কলরোল কলকোলাহল আমি তড়িতে চড়িয়া উড়ে চলি জোর তুরি দিয়া দিয়া আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প ধরি বাসুকির ফনা জাপটি ধরি স্বর্গীয় দুধ জিভ্রাইলের আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছড়ি বিশ্ব মায়ের অঞ্চল আমি অরফিয়াসের বাঁশুড়ি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিঝুম মম বাঁশুড়ির তানে পাশুরি আমি শ্যামের হাতের বাঁশুড়ি আমি রুশে উঠি যবে ছুটি মহাকাশে ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজ निभे निभे जाए कांपिया আমি বিদ্রোহী বাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরণীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিষধর কাল ফণি আমি ছিন্ন মস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামে আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বের আমি চিরদুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষত্ব উত্তম সত্য আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরিয়ে স্বর্গ পাতাল মর্ত আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজিকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি পরশুরামের কঠোর কোঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হল বলরাম স্কন্ধে আমি উপারি ফেলিব অধীন বিশ্ব অবহেলে নব সৃষ্টির মহানন্দে মহা বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচার খড়গ কৃপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন আমি স্রষ্টা সুদন শোক তা ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নত শির